রানী দুর্জয়ের সম্পর্ক একেবারেই তলানিতে নেমেছে। এইবার ভুলের জন্য ডাক্তারি লাইসেন্স বাতিল হয়ে গেল জয়ের। বর্ষবরণের রাতের দিন অনিশার প্ল্যান সম্পূর্ণ সাকসেসফুল হয়েছে। রানী এবং দুর্জয় একে অপরকে ভুল বুঝতে শুরু করেছে, ভাঙন ধরেছে তাদের সম্পর্কে। কিন্তু সেই ভাঙন এবার আরও জোরালো হলো। বিপদকালীন সময়ে রোগীকে বাঁচিয়েছে রানী। কঠিন সময়ে নিজের প্রতিভা এবং দক্ষতা দিয়ে ডাক্তার হিসেবে নিজেকে যোগ্য প্রমাণ করল সে। বিপদকালীন সময়ে তার বিচক্ষণতা দেখে মুগ্ধ হয়েছে অন্যান্য ডাক্তারেরা। অন্যদিকে নিজের ভুলের জন্য ডাক্তারি লাইসেন্স হারালো দুর্জয়। এটা দেখে মাথা ঘুরে যায় শুক্লার। নিজের ছেলে যখন ডাক্তারি করতে পারছে না, তখন রানীও পারবে না। তাই রানীকে যেভাবেই হোক ডাক্তারি পড়া থেকে আটকানোর চেষ্টা করেছেন তিনি। এইবার সুযোগ বুঝে নিজের আসল খোলস বের করলেন তিনি। শুক্লার এই রকম আচরণ আপনাদের কাদের পছন্দ হয়নি তা নিচে অবশ্যই কমেন্ট করে জানান।